ইনি হলেন রাজা সম্রাট, আর ইনি হলেন জেরশা, রাজার এক ঘনিষ্ঠ বন্ধু। জেরশা জাদু জানত। একদিন রাজা সম্রাট জেরশাকে বলে সে পাখির মতো ডানা করতে চায়। জেরশা সবসময় চাইতো সে এই বংশের রাজা হবে। সে কিছুতেই রাজাকে রাজ্য থেকে সরাতে পারছে না। রাজা সম্রাটের এক বোন ছিল, তার নাম ছিল জমিলা। সেও চাইতো রাজাকে এই রাজ্য থেকে বিতাড়িত করতে। তাই জমিলা জেরশার সাথে হাত মিলিয়েছিল। রাজা সম্রাট তাদের দুজনকে অনেক ভালোবাসত, তাই তাদের কোনো খারাপ আচরণ রাজা সম্রাটের চোখে পড়তো না। শেরশাহ মনে রেখেছে রাজা সম্রাট তাকে একদিন বলেছিল রাজা দুটি ডানা চায়, যাতে সে পাখির মতো উঠতে পারে। জেরশা ভেবেছিল এটাই একমাত্র সুযোগ রাজাকে এই রাজ্য থেকে সরিয়ে দেওয়ার। এই বলে সে রাজা পাখির মতো ডানা করার প্রস্তাব করে। তখন বোকা রাজাটি সেই প্রস্তাবে রাজি হয়ে যায় আর বলে, ঠিক আছে, আমাকে পাখির মতো ডানা করে দাও। রাজা সম্রাট ভেবেছিল জেরশা তার ঘনিষ্ঠ বন্ধু, সে তাকে আবার মানুষরূপে নিয়ে আসবে। কিন্তু জেরশা ভেবেছিল তাকে যদি একবার পাখির ডানা করে দেওয়া যায় তাহলে আর রাজ্যের অন্য কেউ তাকে মানুষরূপে ফিরিয়ে আনতে পারবে না। তখন জেরশা রাজা সম্রাটকে পাখির মতো দুটি ডানা করে দেয় আর রাজা সম্রাট ইচ্ছামতো ওড়ে। এরপর রাজা সম্রাট জেরশাকে এসে বলে তাকে পুনরায় মানুষরূপে ফিরিয়ে আনতে। তখন জেরশা হাসতে থাকে আর বলে সে আর কখনোই মানুষরূপে ফিরে আসতে পারবে না, আর জেরশা হবে এই বংশের একমাত্র রাজা। এরপর অনেক দিন হয়ে যায়, রাজা বনে বনে ঘোরে। এরপর তার দেখা হয় এক ঋষি বাবার সাথে। ঋষি বাবা সম্রাটকে বলে তার এই অবস্থার জন্য কে দায়ী। তখন রাজা সম্রাট ঋষি বাবাকে সব কথা খুলে বলে। এরপর ঋষি বাবা তাকে আবার রাজারূপে ফিরিয়ে আনে। এরপর রাজা সম্রাট আবার তার রাজ্যে ফিরে যায় আর বিশ্বাসঘাতক বন্ধুকে রাজ্য থেকে তাড়িয়ে দেয়।